আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে মনে হয় এরই ভিতরে টাল বাহানা শুরু হয়েছে বা চলছে। কথিত অল্প সংস্কার আর বেশি সংস্কারের অভিনব শর্তের আবর্তে ঘুরপাক খাচ্ছে আগামী জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ। এরই ভিতরে জনগণ বিশ্বাস করতে শুরু করেছে সংস্কার নিয়ে সময় ক্ষেপণের আড়ালে অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরে এবং বাইরে কারো কারো মনে হয় কিছু ভিন্ন উদ্দেশ্য রয়েছে। প্রিয় সমাবেশ, পলাতক স্বৈরাচারের সময় আমরা দেখেছি তারা কিভাবে আদালতকে অবজ্ঞা করেছে, আদালতের রায়কে অবজ্ঞা করেছে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, পলাতক স্বৈরাচারের পরে যেই সরকারের কাছে দেশের মানুষ আশা করেছিল যে আইনের প্রতি সম্মান থাকবে, আমরা দেখেছি আদালতের রায়ের প্রতি সম্মান না দেখিয়ে যারা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়রের দায়িত্ব গ্রহণে বাধা সৃষ্টি করেছে, সেই স্বৈরাচারের সেই একই যে ঘটনা সেটির পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি। প্রিয় সমাবেশ, আপনাদের কাছে আমার আজকে জিজ্ঞাসা, যারা আইনের প্রতি শ্রদ্ধা দেখায় না, যারা আদালতকে আদালতের নির্দেশকে অবজ্ঞা করে, তাদের কাছ থেকে আমরা কতটুকু সংস্কার আশা করতে পারি? প্রিয় সমাবেশ, আমি প্রায় একটি কথা বলি, পুঁথিগত সংস্কারের চেয়ে ব্যক্তি মানসিকতার সংস্কার অনেক বেশি জরুরি। নর্থ কোরিয়ার সংবিধানে লেখা রয়েছে Democratic People's Republic of North Korea. সুতরাং কি লেখা আছে তার চেয়েও বেশি যেটি জরুরি তা হলো মেনে চলা। ইশরাকের ক্ষমতা গ্রহণ বা ইশরাকের শপথ গ্রহণে বাধা সৃষ্টি করে আজ আমরা আবারও স্বৈরাচারী মানসিকতার বহিঃপ্রকাশ দেখতে পাচ্ছি। প্রিয় তরুণ প্রজন্মের ভাই বোনেরা, নিরপেক্ষতা এবং বিশ্বাসযোগ্যতাই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান পুঁজি। তাই তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, তাদের প্রতি আমাদের পরামর্শ থাকবে। জনগণের বিশ্বাস, ভালোবাসা নষ্ট হয় অন্তর্বর্তীকালীন সরকারের এমন কোনো পদক্ষেপ নেওয়া ঠিক হবে না। একই সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আবারও আহ্বান জানিয়ে বলতে চাই, গণতান্ত্রিক আমি জনগণ এবং গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোকে দয়া করে প্রতিপক্ষ বানাবেন না। যদি আপনাদের কেউ রাষ্ট্র পরিচালনায় থাকতে চায় তাহলে সরকার থেকে পদত্যাগ করে জনগণের কাতারে আসুন, নির্বাচন করুন। যদি ভবিষ্যতে নির্বাচনে জনগণের রায় পান তাহলে আবার সরকারের দায়িত্ব গ্রহণ করুন।
প্রিয় তরুণ প্রজন্মের ভাই বোনেরা, গত দেড় দশকে ভোটার তালিকায় প্রায় সাড়ে তিন কোটি ভোটার সংযুক্ত হয়েছেন, নতুন ভোটার সংযুক্ত হয়েছেন। এই নতুন ভোটাররা আজ পর্যন্ত একটি জাতীয় নির্বাচনেও ভোট দিয়ে তাদের নিজের পছন্দের প্রার্থীকে জনপ্রতিনিধি নির্বাচিত করার সুযোগ পায়নি। পতিত পরাজিত পলাতক স্বৈরাচারের কাছে মানুষের অধিকার প্রতিষ্ঠা কিংবা নির্বাচন কোনো গুরুত্বপূর্ণ কিছু ছিল না। সুতরাং সংস্কার ইস্যুর পাশাপাশি জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের দৃশ্যমান প্রস্তুতি নেওয়া উচিত বলে আমরা বিশ্বাস করি বা আমরা মনে করি। প্রিয় সমাবেশ, অতীতে বিভিন্ন সময় এই বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করেছে এবং প্রত্যেকটি ক্ষেত্রে আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার তিন মাসের মধ্যেই সফলভাবে জাতীয় নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করেছে। সুতরাং অতীতে এই বাংলাদেশে রেকর্ড রয়েছে তিন মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব। কিন্তু আজ আমরা দেখছি দশ মাস পার হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না। আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক, জনগণের কাছে দায়বদ্ধ একটি সরকার দ্রুত দেখতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। নতুন প্রজন্মের প্রিয় ভাই বোনেরা, আজকের এই সমাবেশ, প্রিয় দেশবাসী, আগামী ডিসেম্বরের মধ্যে আপনারা জাতীয় নির্বাচন অনুষ্ঠান যাতে অনুষ্ঠিত হয় তার প্রস্তুতি নিতে শুরু করুন। কারা রাষ্ট্র পরিচালনা করবে, কারা আপনাদের প্রতিনিধি হবে, জাতীয় নির্বাচনে আপনারাই ভোট দিয়ে আপনাদের সেই প্রতিনিধিকে আপনারা নির্বাচিত করবেন। প্রিয় সমাবেশ, শহীদ রাষ্ট্রপতি জিয়ার সৈনিক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মীদের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই, আপনারা জনগণের কাছে যান, তাদের প্রত্যাশা জানার চেষ্টা করুন, তাদের প্রত্যাশা বোঝার চেষ্টা করুন, জনগণের মন জয় করুন। কারণ জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস।
নানা রকম ঘটনার দিকে আমাদের মনোযোগ, তাই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনকে ঘিরে যা হচ্ছে সেটার দিকে হয়তো খানিকটা মনোযোগ এখন কম, যদিও একসময় এটা খুবই মনোযোগের কেন্দ্রে পরিণত হয়েছিল। আর সম্প্রতি এক বা দুদিন আগের কথা বলছি, জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এই সিটি কর্পোরেশন বিষয়ক যে মন্ত্রণালয় এলজিআরডি সেটার উপদেষ্টা একটা ভয়ঙ্কর অভিযোগ করেছেন। সেটা হলো জনাব ইশরাক আহমেদ, ইশরাক হোসেন ক্রিমিনাল অফেন্স করছেন। মানে এটুকু শোনার সাথে সাথে আমাদের বলে দেওয়া উচিত, তাহলে সরকার ইশরাক হোসেনকে গ্রেফতার করুক, মামলা হোক, সবকিছু। এই জায়গায় কেন চলে গেল, এখনো কেন কন্টিনিউ করছে, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি জনাব আসিফ মাহমুদ কি বলেছেন সেটা একটু বলি, তারপর কথা বলি। তিনি বলছেন উনি অফিসিয়াল কোনো দায়িত্ব নেননি, উনি ওনার, এটা বিবিসি বাংলাকে বলছেন, নেতাকর্মীদের নিয়ে গিয়ে নগর ভবনের মিলনায়তন অফিস দখল করেছেন। তবে নাগরিক সেবা বিঘ্নিত করা আরও বাড়লে অবশ্যই আমাদের বাধ্য হয়ে কোনো কঠোর ব্যবস্থায় যেতে হতে পারে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। এবং তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তিনি সরকারি কাজে বাধা দিচ্ছেন, এটা হলো তার অভিযোগ। এটা একটা ক্রিমিনাল অফেন্স হিসাবে আমাদের পেনাল কোডে আছে, সেটাই তার অভিযোগ। এখন সর্বশেষ আমরা জানি জনাব ইশরাক হোসেন সিটি কর্পোরেশনে গেছেন, সেখানে তিনি মাননীয় মেয়র এরকম একটা ব্যানার লেখা জায়গায় তিনি ওখানকার কর্মচারীদের সাথে মতবিনিময় করেছেন। শুধু তাই না, তিনি এর আগে যেসব মুভমেন্ট করছিলেন সেখানে সিটি কর্পোরেশনের গেটে তালা দেয়া, বিভিন্ন রুমে তালা দেয়া, এসব এসব ঘটনা আছে। এবং যারা আসিফ মাহমুদরা যদি মনে করেন যে তারা এরকম একটা কেস ফ্রেম করবেন, করতে পারেন, অন্তত প্রাথমিকভাবে সেটা তারা বলতেও পারেন। কিন্তু এই জায়গায় গেল কেন, এবং বিশেষ করে মানে এই জিনিসটা একটু সারপ্রাইজিং আমি বলবো যে প্রধান উপদেষ্টার সাথে যারা তারেক রহমানের বৈঠকের পরও এটা কন্টিনিউ করছে। আমরা একটু পেছনে যাই এবং আমি এটা খুব দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, সেটা হলো ইশরাক হোসেনকে এই দায়িত্ব দিতে দিচ্ছে না সরকার নিজে এবং প্রধান উপদেষ্টা এটার অংশ। আমি রিপিট করছি, ইশরাক হোসেন যে দায়িত্ব পাবেন না, তাকে যে দায়িত্ব দেয়া হবে না, এটা প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত। এটা এককভাবে জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার মনে হয়েছে বলে দিচ্ছি না, ব্যাপারটা এইরকম না। তিনি সামনে আছেন এবং তিনি অবশ্যই চান না। তিনি কেন চান না, নানান আলাপ আলোচনা আছে, আমি সেটাও একটু বলে নিতে চাই। খুব সম্প্রতি গতকালই সম্ভবত একটা অডিও রেকর্ড আমাদের সামনে এসেছে, যেখানে গাজীপুরের মেয়র নিয়োগের জন্য, প্রশাসক মেয়র তো না, প্রশাসক নিয়োগের জন্য বিরাট অঙ্কের ঘুষ লেনদেনের আলাপ আছে। আমরা নিশ্চিতভাবে বলতে পারবো না, কিন্তু অভিযোগ আছে নানান রকম, এবং তারই এপিএসকে দুর্নীতির জন্য দুদক ডেকেছে, তার বিদেশ যাত্রা নিষিদ্ধ করেছে। এবং আমরা তখনই একটা কথা বলছিলাম, এপিএস টাকা খায়, এপিএস অসৎ, এপিএস এর বিরুদ্ধে বহু টাকা দুর্নীতির অভিযোগ দীর্ঘদিন থেকে ছিল, কিন্তু তিনি যার এপিএস তিনি একেবারে পুত পবিত্র, তার চরিত্র ফুলের মতো পবিত্র, এটা তো হওয়ার কথা না। সুতরাং জনাব আসিফ মাহমুদের বিরুদ্ধে আসলে অভিযোগ অনেক দিন থেকেই ছিল। তাহলে জনাব ইশরাক যদি এখানে দায়িত্বে না থাকেন, এখানে যদি প্রশাসক নিয়োগ করা যায়, এই নিয়োগ বাণিজ্য হতেও পারে, আমি কনফিডেন্টলি বলছি না, এটার একটা ব্যাখ্যা হতে পারে, এখানে প্রভাব রাখার চিন্তা হতে পারে। কিন্তু যে কথাটা বলছিলাম, এটা আদতে প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত, কারণ দিনের পর দিন এটা নিয়ে সংকট চলছে। প্রাথমিকভাবে নগর ভবনের ওখানে গিয়ে জনাব ইশরাকের সমর্থকরা সেখানে বিক্ষোভ দেখাচ্ছিলেন, সেখানে একটু চাপ তৈরি করার জন্য তারা তালা দিচ্ছিলেন গেইটে, বিভিন্ন রুমে। তারপর দু তিন দিন তারা রাস্তা ব্লকও করেছিলেন। তো এই যে জনজীবনে যে দুর্ভোগের কথা বলা হয়, সবকিছু যখন হচ্ছে, এটা নিশ্চয়ই উপদেষ্টা পরিষদের মিটিংয়ে আলোচিত হয়েছে। আমরা নিশ্চয়ই জানি যখন উপদেষ্টা পরিষদ বসে তখন বিভিন্ন মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো, গুরুত্বপূর্ণ ইস্যুগুলো নিয়ে উপদেষ্টা পরিষদ কালেকটিভলি কালেকটিভলি সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করেন। তো সেই কাজ তো নিশ্চয়ই তারা করেছেন। সেই কাজ তারা যখন করতে যাচ্ছেন তখন খুব স্বাভাবিকভাবে ইস্যু এসেছিল এবং জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যদি এককভাবে কাজটা করে এবং সেটা যদি ঠিক বলে মনে না করে উপদেষ্টা পরিষদ, তাহলে তো খুব স্বাভাবিক কথা যে তাকে বলা হতো যে জনাব ইশরাককে শপথ দিয়ে দাও, দিয়ে দিন। কিন্তু সেটা তো হয়নি, তার মানে উপদেষ্টা পরিষদের পেছনে আছে। আবার একই সাথে জনাব ইশরাক যখন এটা করছেন সেটা দলের সিদ্ধান্ত কতটা জানি না, কিন্তু দলের এন্ডোর্সমেন্ট আছে, দলের সমর্থন আছে। ওনার এটা যদি দল পছন্দ না করতো তাকে নিশ্চয়ই দলের পক্ষ থেকে, দলের সর্বোচ্চ পর্যায় থেকে বার্তা দেওয়া হতো যে তুমি থেমে যাও, তুমি আর এটা কন্টিনিউ করো না। এখন আরো বেশ আগেই হতে পারতো সেটা। সুতরাং জনাব ইশরাক শুধুমাত্র তার সিদ্ধান্তে এটা করে বেড়াচ্ছেন তা না। আমি প্রথম প্রথম যখন এটা হচ্ছিল তখন আমি এটাকে আসলে একটা প্রক্সি ওয়ার বলছিলাম। এটা আসলে একটা শক্তি পরীক্ষার ক্ষেত্রে পরিণত করা হয়েছে। সরকার বিএনপির শক্তি দেখতে চাইছে, বিএনপিও সরকারকে চাপ দিয়ে তার দাবি অর্জন করতে পারে কিনা দেখতে চাইছিল। বাকি যা যা লিগ্যাল আলোচনা এগুলো একেবারে বাকওয়াজ, কারণ আমি ওই নিটিগ্রিটিতে যাচ্ছি না। হাস্যকর সব যুক্তি সরকারের দিক থেকে দেওয়া হয়েছে এবং এই সরকারের একটা নজির আছে, যদিও সরকার বলছে সে সময় ভিন্ন এলজিআরডি উপদেষ্টা ছিলেন, এলজিআরডির উপদেষ্টা যদি জনাব হাসান আরিফ, উনি মারা গেছেন, আর যদি ভিন্ন একজন থাকেন তার জন্য আইন ভিন্ন হবে, তা তো হতে পারে না। এবং তিনি যখন দিয়েছেন তার এই সিদ্ধান্তটাকে এই সরকার আপহোল্ড করা উচিত। অথবা অথবা আমি আবারও বলছি, যদি এটা বৈধ হয়ে থাকে তাহলে চিটাগংয়ের মেয়রের শপথ দেওয়াটাও অবৈধ এবং তাকেও যে কোনো সময় টার্মিনেট করা যায়, আমরা জানি সরকারের এক্সিকিউটিভ পাওয়ার আছে। তাহলে ওটা যদি ভুল সিদ্ধান্ত হয় এখনই চিটাগং মেয়রের পদ থেকে যেন শাহাদাতকে সরিয়ে দেওয়া উচিত, তাদের পাপের এবং ভুলের প্রায়শ্চিত্ত করা উচিত। করা করবেন না কেন তারা, যদি যেন হাসান আরিফ ভুল করে থাকেন? আর যদি হাসান আরিফ ঠিক করে থাকেন তাহলে জনাব ইশরাককে কেন শপথ দেওয়া হবে না? সর্বশেষ এমনকি যখন উচ্চ আদালত সর্বশেষ জানিয়ে দিল যে এক্ষেত্রে নির্বাচন কমিশনেরই সিদ্ধান্ত যেটা ছিল সেটাই এখতিয়ার সম্পূর্ণভাবে তার, তারপর শপথ দেওয়া হয়নি। আসলে অপেক্ষা করা হচ্ছিল এই যে সিটি কর্পোরেশনের মেয়রের মেয়াদ সেটা পার হওয়ার জন্য, এবং সেটা যখন পার হয়েছে তখন কিন্তু জনাব আসিফ মাহমুদ বলছেন এখন আর কোনো সুযোগই নাই, কারণ এর মেয়াদই পার হয়ে গেছে। তাহলে এপ্রিলে যখন জনাব ইশরাক হোসেনকে শপথ দেওয়ার জন্য ট্রাইব্যুনাল বলেছে, ট্রাইব্যুনাল যখন প্রথম তাকে মেয়র বলছেন, নির্বাচন কমিশন যখন তার গেজেট প্রকাশ করেছে তখন শপথ না দেওয়া হয়ে মামলা হয়েছিল। আমরা জানি এখন হাসিনার মতো কাউ জিজ্ঞেস করলে বলবে যে কোনো সংক্ষুব্ধ নাগরিক তো মামলা করতে পারেন। আমরা এটাও জানি হাসিনার সময় এরকম কিছু মামলা করানো হতো তার ডিজায়ার, তাদের ডিজায়ার ফুলফিল করার জন্য। সেই মামলাগুলো করানো হয়েছে আসলে এটাকে টেনে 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 এই মেয়াদটা শেষ করার জন্য, খুব ভালোভাবে বুঝি। সুতরাং এই শয়তানিটাও সরকারের দিক থেকে হয়েছে, উপদেষ্টা সহ পুরো সরকারের মধ্যে ইনভলভ ছিলেন এবং শেষ পর্যন্ত এটা করেনি। এবং বিএনপিও তার জায়গা থেকে চাপ দিয়ে গেছে এবং এটা সত্য, ওই সময় সরকারের সাথে বিএনপির এক ধরনের টেনশন গ্রো করছিল। কিন্তু যেটা সারপ্রাইজিং হয়তো সেটা হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পর যেন তারেক রহমানের ধারণা করা যাচ্ছিল যে এই টেনশনটা ডিএসকালেট করবে, কিন্তু করেনি, বরং সেটা আক্রমণাত্মক দিকে যাচ্ছে বেশ খানিকটা। এটা বলা যায় জনাব আসিফ মাহমুদ জনাব ইশরাককে হুমকি টুমকি দিচ্ছেন। উনি যদি মনে করেন সরকার যদি কেউ ক্রিমিনাল অফেন্স করছে বলে মনে করেন তাহলে আসলে কথা টথার কিছু নাই, ওই সরকার কেন বক্তব্য দিবে? স্ট্রেট অ্যাওয়ে আমরা সরকারকে এফেক্টিভ দেখতে চাই, জনাব ইশরাককে গ্রেফতার করুন, উনি সরকারি কাজে বাধা দিচ্ছে, উনি ঝামেলা করছেন, তার বিরুদ্ধে মামলা দিন, তার বিরুদ্ধে বিচার শুরু করুন, তাকে গ্রেফতার করুন। You should do that. আমরা দেখতে চাই যদি মুখে কেউ এটা উচ্চারণ করে থাকেন সেটাকে তারা এক্সিকিউটিভ এক্সিকিউট করবেন।
কিন্তু তারা এই ধরনের রেটরিক ব্যবহার করছেন, এক ধরনের হুমকি দিয়ে মনে করছেন সরাতে পারবেন। জনাব ইশরাক যেভাবে মেয়র লিখে তিনি বসে